আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমার বাবার ধান কাটার জন্য অনেকজন মেহমান আসছে বাড়িতে। এদিকে বাবা বলতেছে কিছু রান্নাবান্না করে দাও তোমার এই চুলার এইখানে। আমার ভাইয়ের বউ বাড়িতে নেই, সে তার নানা মারা গেছে, সেখানে গেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি কিছু লাউ এনে দাও, আমি রান্না করে দিই মাছ দিয়ে। আমার বাবা চলে আসলো এই যে লাউ খেতে, কিন্তু একটা লাই হবে না, দুইটা লাউ লাগবে। এখানে অনেকজন মেহমান, আর এই ধান কাটার মেহমানদের মানুষ অনেকজন অনেক কথা বলে, কামলা জন এই সে বলে, কিন্তু ওনাদের এত ছোট করে দেখা মোটেও ঠিক না। এই কারণে আমি মেহমানই বলবো ওনাদেরকে। এখন এই যে লাউ কেটে আমার বাবা নিয়ে যাচ্ছে আমার এই চোলার ওইখানে। কিন্তু আমার বাবা ৮০ বছর বয়স হয়েছে, কিন্তু তারপরেও কত পরিশ্রম করে, কষ্ট করে। ওনাকে এই সমস্ত কাজ করার জন্য নিষেধ করলে উনি শোনে না। উনি বলে আমি বসে থাকতে পারবো না, আমি এগুলো মরার আগ পর্যন্ত করেই যাব। এই যে এখন দেখেন কেটে নিয়ে যাচ্ছে লাউ আমার এই চোলার কাছে। আর কত সুন্দর করে খুব হুড়তাপ করে হাঁটে যাচ্ছে। ওনার সাথে হাঁটে আমিও পারতেছি না, আমি দৌড়েতেছিলাম পিছন পিছনে। যে দেখেন কত সুন্দর করে হেঁটে যেতেছে। একটা আমার ছোটো মেয়ের কাছে দিছে লাউ, একটা বাবা নিয়ে যাচ্ছে। এখন আমি রান্নাটা শুরু করবো। এদিকে রান্না করতে অনেক টাইমও লাগবে, আবার এদিকে বাবা এখানে ধান সিদ্ধ করতেছে, মানে অনেক পরিশ্রমী লোক। এই যে এখন লাউ এনে দিলে, এখন আমি কাটি কুটি এটা ধুয়ে পরিষ্কার করে নেবো। আমি আর এই ভিডিওর রান্নার সব কিছুই আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো না, তার কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এদিকে অনেক কিছুই আমি ধরতেও পারিনি কেউ সময়ের অভাবে। এই যে এখন লাউটা কেটে কুটে নিলাম, তারপরে ধুয়ে রান্নাটা করব। এদিকে ওই লোক, যে লোকগুলো কাজ করতেছে ওনারা বারবার বলতেছে একটু তাড়াতাড়ি করেন, আমরা এখানে কাজ শেষ করে চলে যাব অনেক দূরে। আর এদিকে বড় একটা হাঁড়িতে আমি ভাত বসাই দিছি, এইখানে ছোটো হাঁড়িতে দিলে তো হবে না। এই যে এখন লাউ কাটতেছি, কিন্তু কচি লাউ ছিল, এগুলো অনেক মজাও হয়েছিল। এই যে এখন লাউ কাটা শেষ। আর দেখেন এই চারপাশে গাছগাছালি কত সুন্দর। এদিকে যে ধান এনে কি পিলা দিছে, এইখানে অনেক ধান আরও মলা বাকি আছে, আর ওনারা আনতেছে কাটতেছে। আমার বাবার এই আশপাশেই সব ধান খেতে। দেখেন কত বড় একটা হাঁড়িতে আমি এখানে ভাত বসাই দিছি। এত বড় বড় হাঁড়িতে আমি কখনোই ভাত রান্না করিনি। এদিকে ভাত নামাই সেরে যে মাছগুলো তেলে মচমচে করে ভেজে নিলাম। এই যে এখনই আবার তরকারিটা চুলায় দিয়ে দেবো। আর এইখানে যে আমার বোনও আসছে, সেজো বোন, ওকেও একটু বসাইছি যে বোন একটু সাহায্য করো, আমি একটু বেটে নিয়ে আসি। এখন আবার আমি এখানে বসে গেলাম। ওই যে আমার বোন ওইদিকে আমার বাবার ধান সিদ্ধ করতেছে, সেইখানে সাহায্য করতেছে বোন আর বাবা সেখানে ধান সিদ্ধ করতেছে, আর আমি এখানে রান্না করতেছি। এই যে এখন সব মশলা দিয়ে তরকারিটা সুন্দর করে কষিয়ে নেবে। দেখেন কত সুন্দর কালারটাও হয়েছে, অনেক সুন্দর লাগতেছে।
কি করব? এদিকে ধান, আমাদের বাড়িতেও কিছু ধান আসছে, বাবার ধান। এদিকে আমার ভাইয়ের বউ ছোটো বাচ্চা নিয়ে সব কিছু করতে পারে না, এদিকে লোকজনও পাওয়া যায় না। কি করব। সব কাজ বাজ নিয়ে একসাথে একদম একটা ভিড় লেগে গেছে। আমি ঠিক মতন ভিডিও করতে পারতেছি না, দিতেও পারতেছি না। তারপরে ভিডিও তো দিতেই হয়, না দিলে তার হবে না। এই যে এখন রান্নাটা প্রায় শেষ, এখন ওনাদের খাইতে দেবো। লাইয়ের ভিতরে বেশি পানি দিলে ভালো হয় না, এই কারণে অল্পই এখন শুকনো মশলাটা দিয়েই বাস নামিয়ে ফেলবো। এদিকে ওনারা বসে গেছে যে খাওয়ার জন্য। দেখেন লোকগুলো কত আনন্দ মজা করে এখানে খাচ্ছিল। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দেবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। এই দেখেন দুইজন মহিলা আছে আর চারজন পুরুষ লোক আছে, ছয়জন মোট এখানে কাজ করতেছিল। আর ওই দেখেন আমার ভাই, সরি আমার বাবা ওইখানে মোটর স্টার্ট দেওয়ার জন্য কি করতেছে আর না করতেছে। যে এইখানে দেখেন আমার বোনও আমার বাবাকে এই যে ধান ডোঙা ভর্তি ধান এখানে সিদ্ধ করে নামিয়ে ফেলছে। এখানে দুই শলি ধান সিদ্ধ করতেছে বোন আর বাবা। আমি কিছু সাহায্য করতে পারলাম না। এদিকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।